নমস্কার বন্ধুরা, সুচরিতার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। এটা বেশ কয়েকদিন আগের ভিডিও, আপলোড করতে একটু দেরি হলো, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিলাম। প্রায় ষোলো বৎসর পর রথের মেলা দেখতে এলাম ঝিকিরা। সঙ্গে ছিল আমার স্বামী এবং ছেলে। এটা হলো ঝিকিরা ভূদেবচন্দ্র মল্লিকের রথ। দেখুন বন্ধুরা কি সুন্দর। এই সুযোগে রথের সামনে ছেলের সঙ্গে একটা ছবিও তুলে নিলাম। এবার মেলার ভেতর ঢোকা যাক। আমরা ভিড়ের ভয়ে বিকেলে বিকেলে বেরিয়ে পড়েছিলাম, কারণ সন্ধ্যার পর থেকে এত ভিড় হয় ঠিকভাবে দাঁড়ানোর জায়গাই থাকে না। যেহেতু এখনও সেরকম ভিড় নেই, আমরা ফাঁকায় ফাঁকায় পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখছি। কত রকমের দোকান দিয়েছে এই মেলায়, প্রায় সব পাওয়া যায়। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের সাজের জিনিস, সংসারের টুকিটাকি সব কিছু। তাই তো এখানকার মানুষ অপেক্ষা করে থাকে এই রথের মেলার জন্য। নাগরদোলা থেকে শুরু করে প্রায় সমস্ত রকমের রাইড এখানে আছে। একটু পরেই আমরা নিয়ে যাব রাইডের ওখানে, আপনাদের দেখে নেবেন সব রকমের রাইড। এখনও সেইভাবে শুরু হয়নি, কারণ ভিড় হয়নি তো। এই দেখুন বন্ধুরা, আমরা দেখছি, কিন্তু আমি চাপার সাহস করছি না, কারণ আমার এইগুলোতে চড়লে ভীষণ কষ্ট হয়। ছেলেও তাই রাজি হলো না, তাই দেখে দেখেই চলে এলাম। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে ভিড় জমছে। ঘুরতে ঘুরতে এবার আমাদের একটু একটু খিদে খিদে পাচ্ছে, তাই কি খাই কি খাই করতে করতে দেখতে পেলাম একটা পাপড়ি চাটের দোকান। তাই প্রথমেই চলে এলাম পাপড়ি চাটের দোকানে। তারপর ভাবলাম এতদিন পর মেলা এলাম, একটু ঘুগনিও ট্রাই করব। পাপড়ি চাট খেয়ে ঘুগনির দোকান দেখতে পেয়ে চলে এলাম ঘুগনির দোকানে। ঘুগনি শেষ হতে না হতে আবার ফুচকার দোকানে ফুচকা খেতেও শুরু করে দিলাম। আমার ছেলের আবার ওখানকার পাপড়ি চাট ফুচকা কিছুই ভালো লাগেনি, তবে আমার বেশ লেগেছে, কারণ যেখানে আমার বেড়ে ওঠা, যেখানে ওই মেলা দেখতে দেখতেই বড় হয়ে ওঠা, সেখানে কিছু কি আমার খারাপ লাগতে পারে বলুন? মোটামুটি যা কেনার ছিল কেনা হয়ে গেছে। সব শেষে জিলিপি খেয়ে জিলিপি নিয়ে বাড়ি ফিরব।
তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর একটা শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।